হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Mahbub Hasan, Nabanir consulting and design থেকে। আমরা আজকে আসছি উত্তরা সেন্টার, বারো নম্বর সেক্টর, এয়ারপোর্টের একটু পিছনে। আমরা এখানে নতুন একটি কাজ শুরু করতে যাচ্ছি। আপনারা হয়তো জেনে থাকবেন, আমরা লাস্ট আপডেট দিয়েছি। তো আমরা যে বিল্ডিংয়ে কাজ করব, এই বিল্ডিংয়ের হচ্ছে, এটা হচ্ছে আমাদের সেই বিল্ডিং। এই বিল্ডিংয়ের উপরে আমরা কাজ করব, আজকে কাজ শুরু করব। এখানে আমাদের যাই করি আপনাদেরকে লাইভে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের কাজ আজকে সকাল থেকে এখানে কাজ শুরু হয়েছে। তো এখানে আমাদের কাজ চলতেছে। আমরা যে যেখানে যেখানে কাজ করব, কি কি কাজ করব, আমরা সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে আমাদের একটা সিলিং করতে হবে। এখানে হচ্ছে আপনার বেসিন, এদিকে ধরেন একটু। এখানে হচ্ছে আমরা নিচে ক্যাবিনেট করব। এখানে মিরর আছে। এখানে এল প্যাটার্নে একটা ডিনার বাগান হবে। এটা হচ্ছে সিলিং এরিয়া। এখানে আমরা সিলিং করছি, বিমের জন্য সিলিং করা হচ্ছে। এখানে এখানে একটা পেলমেট থাকবে। এদিকে একটু দেখান, এখানে হচ্ছে TV_Cabinet থাকবে, পুরাটাই TV_Cabinet থাকবে। এখানে এদিকে ফুল হচ্ছে আপনার একটা ক্যাবিনেট থাকবে, গ্লাসের পাল্লা থাকবে শোপিসের জন্য। আমরা যদি মাস্টার বেডে আসি, মাস্টার বেড আমরা এখানে এই পাশ থেকে এই পাশ পেলমেট করব। এখানে আমরা ক্যাবিনেট করব, বড় একটা ক্যাবিনেট করব এই পাশটা। এই পাশে আমরা TV_Cabinet করব। এদিকে একটু দেখান, এখানে হচ্ছে আমরা ড্রেসিং ইউনিট করবো একটা। এখানে ওয়াল প্যানেল হবে, বেড বেডের পিছনে একটা ডিজাইন থাকবে। আমরা যদি এখন বয়েজ রুমের দিকে আসি, এটা হচ্ছে বয়েজ রুম। এখানে বড় একটা ক্যাবিনেট হবে, এখানে এল প্যাটার্নে একটা রিডিং টেবিল হবে, এখানে বুক সেলফ থাকবে, আর ত্রিকোণ আকারে এখানে পেলমেট থাকবে। এখানে একটা শোপিস থাকবে, যেটা গিফট বা কোনো অ্যাওয়ার্ড, যেটা এখানে আমরা সাজিয়ে রাখবো, মানে ক্লায়েন্ট সাজিয়ে রাখবে। আর এখানে হচ্ছে একটা ডেকোরেটিভ ড্রেসিং ইউনিট হবে, যেটা অনেক গর্জিয়াস, করার পরে আপনারা বুঝতে পারবেন। এখানে বেড থাকবে, বেডের এখানে একটা প্যানেলিং থাকবে। আর এই পাশে হচ্ছে এখানে হচ্ছে আপনার ওয়াশিং মেশিন থাকবে, প্লাস এখানে প্রয়োজন অনুযায়ী ক্যাবিনেট করা হবে। তারপরে যদি আমরা এদিকে আসি, তারপরে যদি আমরা গার্লস বেডে আসি, আমরা গার্লস বেডে যেটা করব, এই পাশটাতে একটা ক্যাবিনেট করব। এখানে হচ্ছে আমরা ফোল্ডিং একটা রিডিং টেবিল করব, ওখানে বুকসেলফ থাকবে।
আর এই ভিতরে একটা ড্রেসিং ড্রেসিং হবে, ড্রেসিং টেবিল হবে, ড্রেসিং ইউনিট হবে, উপরে সিলিং থাকবে, এখানে হচ্ছে পেলমেট থাকবে, আর এখানে বেড থাকবে। বেডের এই ওয়ালটাতে সুন্দর একটা ক্যাবিনেট থাকবে, যেটা অনেক গর্জিয়াস, দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা দেখার পরে করার পরে হয়তো দেখতে পারবেন। কিচেনটা দেখি, কিচেনে যদি আসি আমরা, কিচেনে এখানে lower part kitchen as usual যেটা হয়, মিডিল পার্ট, আপার পার্ট, এটা হচ্ছে আমাদের কিচেন এরিয়া। ফ্যামিলি লিভিং এ আসি। ফ্যামিলি লিভিং এ আমরা যেটা করব, এখানে কাঠ একটা TV_Cabinet হবে, এই পাশে সেলফ হবে, শোপিস শোপিস সেলফ হবে, এখানে একটা শোপিস হবে, শোপিস সেলফ হবে ওপেন। এই পাশে আমরা পেলভেট করব, এখানে একটা শোপিস, এখানে একটা শোপিস হবে, আর এই পাশটা পেলমেট হবে। এটাই হচ্ছে আমাদের টোটাল কাজ। এটা ছাব্বিশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। আমরা কাজ করি, আপনারা দেখতে থাকেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আমাদের সকল আপডেট আমরা আপনার চেষ্টা করবো আপনাদেরকে জানানো। আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।